আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মাত্র আটশো টাকায় একদিনে আমরা হুরুব এক্সিট লাগিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যাদের ইকামাতে হুরুপ আছে, যে কোনো হুরুপ, সেগুলো আমরা মাত্র একদিনে আপনাকে এক্সিট লাগা এক্সিট পেপার লাগাই দেবো। আলমাজার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে আর একটি অফারে স্বাগতম। আপনারা যে যে হুরুপের এক্সিট লাগাতে পারবেন, এক নাম্বার হচ্ছে আপনার ইকামা এক্সপায়ার অটো হুরুপ, আপনার কফিল আপনাকে হুরুপ দিয়ে দিছে, আপনার টার্মিনেট হুরুপ আছে। সো যে কোনো হুরুপ, আপনার যে কোনো হুরুপ থাকলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে মাত্র একদিনে হুরুপ এক্সিট লাগাই দেবো, আর টাকা মাত্র আটশো টাকা। তো যারা বিভিন্ন জায়গায় ভিডিও দেখেন যে এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা লাগে হুরুপ এক্সিট লাগাতে, তাদের জন্য আমাদের এই বিশাল একটা অফার। সেটা হচ্ছে আপনি মাত্র একদিনে একদিনে মাত্র আটশো টাকা দিয়ে আপনি হুরুপ এক্সিট লাগাতে পারতেছেন। হুরুপ এক্সিট লাগায় তারপর আপনি বিমানের টিকিট কেটে দেশে চলে যাবেন। সো যারা এই হুরুপ এক্সিটের অফার নিতে যাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন হচ্ছে আলহাসা হুফুফ বাঙালি মার্কেটের পাশে বলদিয়া চকে পাঁচতলা বিল্ডিং আছে, সেটা নিচতলায় আমাদের অফিস আলহাসা মার্কেটের এখানে। তো আমাদের ট্রাভেলসের নাম হচ্ছে আলমাজার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। তো জলদি করুন, জলদি যোগাযোগ করুন। ধন্যবাদ।